আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে তৈরি করে দেখাবো চিকেন রেজালা। চেষ্টা করছি আপনাদের সাথে খুব সহজে আর মজাদার একটা চিকেন রেজালা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি ব্রয়লার চিকেন, আপনারা চাইলে হাড় চিকেন ব্যবহার করতে পারেন। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েও রান্না করতে পারেন। তো ফার্স্টে আমি দিয়েছি এক চা চামচের মতো লবণ এবং কিছু পরিমাণ লেবু রস দিয়ে পাঁচ মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম রেগুলার চিকেন পিসগুলো, একটি একটি করে দিয়ে দিব। ব্যাস, আমার সম্পূর্ণ চিকেন দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে চিকেন নাও ভাজতে পারেন। আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। তবে ভেজে নিলে খেতে খুবই ভালো লাগে। ব্যাস, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে ফেলবো। এখানে নিয়ে নিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম গোটা গরম মশলা। আর এখানে দিয়ে দিলাম এক কাপের মতো পেঁয়াজ কুচি। ভালো করে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ সবসময় সফট হয়ে গেলেই দিয়ে দিতে হবে বাটা মশলাগুলো। এখন আমি দিয়ে দিব এক চা চামচের মতো জিরা বাটা। এখন আবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। ভালো করে মশলাটা ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। ব্যাস, আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম কিছু পরিমাণ মরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এখানে আমি হলুদটা স্কিপ করেছি, আপনারা চাইলে চিকেন রেজালাতে হলুদ দিতে পারেন। ব্যাস, আমি আবারও ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কিছু পরিমাণ পানি। পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাকে কষিয়ে নেব। এখন তার উপর দিয়ে দিচ্ছি চিকেন মশলা। চিকেন মশলা দিলেই চিকেন রেজালা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে ঘরোয়া মশলাও দিতে পারেন। এখানে আপনারা চাইলে টক দই, বাদাম বাটা দিতে পারেন, তবে আমি এখানে স্কিপ করেছি। ব্যাস, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা চিকেন পিসগুলো। একটি একটি করে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এখন আমি চিকেনগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব এবং কষাতে থাকবো মিনিট দশের মতো।
ভালো করে কষিয়ে নিচ্ছি এবং চুলার আঁচ একদম লো হিটে থাকবে, না হলে মশলা পোড়ার চান্স থাকে। এখন আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। ব্যাস হয়ে গিয়েছে। এখন আমি মশলাটাকে নেড়ে নিচ্ছি, চিকেনটাকে ভালো করে নেড়ে নিব। এক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে, তাই চুলার আঁচ থাকবে একদম লো হিট। হয়ে গিয়েছে আমার কষানো। যতক্ষণ কষাতে থাকবেন ততই ভালো লাগবে চিকেন রেজালা খেতে। এই চিকেন রেজালা কিন্তু আপনারা গরম ভাত, পোলাও আর খিচুড়ির সাথে খেতে খুবই পছন্দ করতে পারেন। হয়ে গিয়েছে আমার কষানো। এখন আমি দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, পাঁচ চারটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে নিলাম। দিয়ে দিলাম এখন জাল করা গরুর দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। আমি এখানে লিকুইড দুধটা দিয়েছি। ব্যাস হয়ে গিয়েছে। এখন লাস্ট দিয়ে দিলাম বাটার। আপনারা চাইলে ঘিও দিতে পারেন। ব্যাস আমার হয়ে গিয়েছে। এখন আমি বাদাম কুচি দিয়ে পরিবেশন করব।